বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আজ রাত নটা কুড়ি থেকে তোমার চোখের তারা হারিয়ে যেতে চলেছে, সাবধান হয়ে যাও। কথা কঠিন, কিন্তু সত্যি রাহু ঘোষণা করে দিয়েছে আগামী তিন দিনে তোমার জীবনে তিনটা বড় ধ্বংসাত্মক পরিবর্তন আসতে চলেছে। কিন্তু তোমার একটা সতর্কতা তোমাকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে, কারণ রাহু তোমার জীবনে অনেক সমস্যাই নিয়ে আসতে পারে। কারণ তৃতীয় ঘরে যখনই রাহু এসেছে অনেক চ্যালেঞ্জ এনেছে। কিন্তু বলে না, কোনো পাথরে যখন চিনির হাতুড়ি মারা হয় তখনই সেই পাথরের মূর্তি রূপ নেয়। ঠিক একইভাবে রাহু তোমার কুণ্ডলীর তৃতীয় ঘরে তোমার জীবন ধ্বংস করার জন্য নয়, বরং তোমার শূন্য নির্জন পাথরের মতো জীবনে মূর্তি আকৃতি দেওয়ার জন্য এসেছে। অর্থাৎ অনেক পরিবর্তন ঘটবে, অনেক পরীক্ষা হবে, কিন্তু তোমাকে কিছু বিষয়ের খেয়াল রাখতে হবে। তারপর তোমার কাছে এত টাকা আসবে, এত সুখ, এত বৈভব আসবে যে তুমি একসাথে সাত পিঁড়ি ধরে সামলাতে পারবে না। তোমার সাত পিঁড়ি একসাথে বসে ভক্ষণ করবে, শুধু লাভটা তোমার নিতে আসতে হবে। যদি তুমি এমন একজন মানুষ হও যিনি ছোটখাটো ব্যাপারে দুঃখী হয়ে পড়ো, কারো কথাতেই তুমি খুব দ্রুত কথাগুলো নিজের মনেই গেঁথে নাও, তুমি কারো ভালো মন্দ সব ভাবো, তুমি সবসময় কারো তিরস্কার করতেই থাকো, তোমার মন খুব ছোট, তাই সাবধান হয়ে যাও, কারণ এরকম মানুষের জীবনে অনেক নেতিবাচক ফলাফল দেখা দিতে পারে। কিন্তু যদি তুমি এমন একজন মানুষ যিনি সবসময় দয়ালু হতে ভালোবাসো, কেউ যা বলুক না কেন তাতে তোমার কোনো প্রভাব পড়ে না, তুমি সব কথা হাস্যরসের সাথে মোকাবেলা করো, সব পরিস্থিতিকে হৃদয় দিয়ে গ্রহণ করো, এবং তুমি শুধু এটুকুই জানো যা হবে তা হবে, যেভাবে ভাগ্য ঠিক করেছে তাই বুঝে নাও। রাহু এখন তোমার পালা, খ্যাতিও দেবে তোমাকে, তোমার ভাঙা কাজও ঠিক করে দেবে, তোমার বিয়ে করিয়েও দেবে। আর যদি বিয়ে হয়ে থাকে তাহলে সন্তান সুখও পাবে এখানে, কারণ তৃতীয় ঘরে আছে রাহু, কিন্তু সপ্তম ঘরে বসে শনি তোমার উপর করুণা করতেছে। তোমার জীবনের গল্পও এমন যে একদিকে সুখ আসে আর অন্যদিকে সমস্যা ছুটে আসে। কখনো কখনো এমন হয় যে হাসতেও মন করে না, কারণ ভাবি যদি হাসি নতুন কোনো সমস্যা এসে পড়বে।
এই কারণেই আমরা প্রতিটি উৎসব, প্রতিটি অনুষ্ঠান খুব ভয়ে ভয়ে পালন করি। কিন্তু এখন তোমার আর ভয় পেতে হবে না। এখন তোমার চিন্তা করার কিছু নেই। যা হওয়ার ছিল হয়ে গেছে। সামনে যা হবে তা তোমার জন্য ভালোই হবে, কারণ শেষ পর্যন্ত সবকিছু ঠিক হয়ে যায়। আর যদি আজ কিছু ঠিক না থাকে তাহলে বুঝবে শেষ এখনো হয়নি, এখনো ছবি বাকি। বন্ধু আমার, সামনে ভিডিওতে তোমাকে এমন ভবিষ্যৎবাণী বলবো যা তোমার মাথা ঘুরিয়ে দেবে, এমন কিছু কথা যা তুমি স্বপ্নেও কল্পনা করনি। কিন্তু আগামী তিন দিনে তোমার জীবনে তিন মাসের পরিবর্তন হবে। তোমাকে কোন কোন জিনিসে খেয়াল রাখতে হবে, কোন কোন সতর্কতা নিতে হবে, এই পুরো তথ্য তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই পাবে। তাই একটু সময়ও নষ্ট করো না, মাত্র দশ থেকে পনেরো মিনিট এই ভিডিওর জন্য দাও।
ডঙ্কির চোটে বলে রাখে, রাহুও ভালো ফল দেবে, শনিও ভালো ফল দেবে, আর তোমার কুণ্ডলীর প্রতিটা গ্রহ তোমার সমস্যা তৈরি করবে। কিন্তু তার আগে যদি তুমি মহাদেব শিবের সত্যিকারের ভক্ত হও, তাহলে এখনই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সাচ্চা দিল সে হার হার মহাদেব লিখে দাও। তোমার আটকে থাকা সব কাজ হয়ে যাবে। বন্ধু, কখনো কখনো আমরা খুবই হতাশ হয়ে যাই, কারণ আমাদের কাছে গাড়ি থাকে না, কিন্তু আমাদের প্রতিবেশী গাড়ি নিয়ে আসে। কখনো কখনো আমরা অনেক বেশি চিন্তিত হয়ে পড়ি, কারণ আমাদের বয়স চলছে কিন্তু আমাদের বিয়ে হয় না, আর আমাদের সব বন্ধু এক এক করে বিয়ে করে ফেলে। তারপর সময় আরও এগিয়ে চলে, কেউ কেউ বাড়ি বানায়, কারো কারো সন্তান হয়। কিন্তু আমাদের জীবনে এত শূন্যতা কেন? আমরা এত কষ্টে কেন আছি? সেটা টাকা পয়সার ব্যাপার হোক বা সম্মানের খাতিরে, আমাদের পরিস্থিতিতে কেন কমে চলে যেতে হয়? বন্ধুরা, এর পেছনে দুইটা প্রধান কারণ। গুরুজি বলেছেন, এই দুইটা কারণ বুঝে ফেললে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। প্রথম কারণ হল, তুমি সব সময় নিজের চিন্তাকে এমন একটা জায়গায় নিয়ে গেছো যে আমার সাথে তো কিছু ভালো হতেই পারে না, আর এখান থেকেই তোমার সমস্যা শুরু হয়। তুমি জীবনে সবসময় একটাই কথা বলেছ, আমার ভাগ্য যেই খারাপ, আমার থেকে এই কাজ হবে না, আমার কাছে টাকা নেই, এটা তো অনেক দামি, আমি নিতে পারবো না। আমরা কি নিজেদের বাড়ি বানাতে পারি? আমরা কি এত মহঙ্গা কেন নেবে?
আমাদের তো এত সামর্থ্যই নেই। সবসময় তোমার মাথায় কিছু না কিছু ঘুরতে থাকে, সবসময় মাথায় এইসব কথাই ঘুরপাক খায়। আর এই সব কথা বলতে বলতেই তুমি নিজেকে দুর্বল আর হতাশ মানুষ বানিয়ে ফেলেছ। গুরুজি তোমার কাছে বলতে চান, তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি সেই পরম পিতা পরমেশ্বরের সন্তান, তুমি তার অংশ। তোমার হৃদয়ে সরাসরি নারায়ণ বাস করেন। তুমি নিজেকে দুর্বল কেন মনে করো? অনেক বিজ্ঞানী, অনেক জ্যোতিষী, বড় বড় বাবারাও মেনে নিয়েছেন যে মানুষের চিন্তা তাকে ধনী, গরিব, বড় বা ছোট করে তোলে। গুরুজি তোমাকে আদেশ দিচ্ছেন, তোমার সবকিছু ছিনিয়ে নেওয়া হবে, তুমি রাস্তায় চলে আসবে। এখনো সময় আছে, নিজেকে সামলে নাও, কারণ রাহুও তাদের সাহায্য করে যারা নিজের সাহায্য নিজেরাই করে। অনেকেই লক্ষ্মীর পেছনে ছুটে বেড়ায়, কুবের দেবতার পেছনে ছুটে বেড়ায়, প্রতিদিন প্রার্থনা করে আমাদের বাড়িতে লক্ষ্মী এসে থাকুক। কিন্তু রাহু এমন একটি গ্রহ যা যখন দান করতে তখন এত দেয় যে দুই তিন দিনের মধ্যেই মানুষ কোটিপতি হয়ে যায়। কিন্তু সেই মানুষের চিন্তা ভালো হতে হবে, তার চিন্তায় পজিটিভিটি থাকতে হবে, তার মধ্যে নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে যে সে পারবে। হতে পারে সে দুর্বল না, সে যা খুশি করতে পারে, কারণ ঈশ্বর তার সঙ্গে আছেন, তার মধ্যে সাহস আছে, বিশ্বাস আছে। এই ধরনের লোকের পাশে থাকে রাহু। দুর্বল আর নেতিবাচক মানুষের জীবনে সে সমস্যা ফেলে। এজন্য বলা হয়েছে, খারাপ সময়ের সঙ্গে খারাপ হয় মানুষ, কারণ তার চিন্তাধারা খারাপদের মতো হয়, আর ধনী সময়ের সঙ্গে ধনী হয়, কারণ তার চিন্তাধারা ধনীদের মতো হয়। তোমারও শুধু এই ফারাকটা বুঝতে হবে, তারপর তোমার জন্য কিছুই ছোট হবে না। প্রতিবেশী যা নিয়ে এসেছে খুশি হও, কারণ এটা তার ভালো সময়।
তোমার ওদের প্রতি ঈর্ষা করা উচিত নয়। যেমন সূর্যের ওঠার একটা নির্দিষ্ট সময় থাকে, তেমনি চাঁদের ওঠারও একটা সময় থাকে। প্রত্যেকের একটা সময় ঠিক থাকে, প্রত্যেকের পরিস্থিতি বদলায়। তোমারও নিজের অবস্থার জন্য অপেক্ষা করতে হবে, কারণ তোমার সময়ও আসবে যখন তোমার সবকিছু থাকবে। কিন্তু এখনকার সময় তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে একদিন সবকিছু ভালো হয়ে যাবে। এখন আরেকটা কারণ আমরা তোমাকে বলতে চাই, তোমার কুণ্ডলিতে গ্রহের অনুপস্থিতিতে মাঝে মাঝে আমাদের গ্রহগুলো দুর্বল ফল দিতে পারে। মানে বোঝাতে চাইছি, আমাদের ছোট ছোট ভুলগুলো আমাদের গ্রহগুলোর ক্ষতি করে।
আর এটা শুনে তোমার অনেক অবাক লাগবে, এই ভুলগুলো আমি তো রোজকার জীবনে প্রতিদিন করেই যাই, আর এসব ছোট ছোট ভুল কি আমার জীবনে সমস্যার কারণ হতে পারে? তাই আজকের ভিডিওটা শেষে পর্যন্ত দেখো, কারণ তোমাকে জানতে হবে যে তোমার এক ছোট ভুলের কারণে তোমার চোখে তারা চলে যেতে পারে, তোমার ভাগ্যের অবস্থা খারাপ হয়ে যেতে পারে, যে দোকান ভালোই চলছিল সেখানে তোমাকে মন্দার মুখোমুখি হতে হতে পারে, যে চাকরি থেকে ভালো টাকা আসছিল সেখানে থেকেও তোমাকে বের করে দেওয়া হতে পারে। হতেই পারে চারদিক থেকে টাকা আসার পথ বন্ধ হয়ে যাবে। এই ভুলগুলো কখনো করো না। যদি তুমি এই ভুলগুলো বারবার করো তাহলে তোমার গৃহের নক্ষত্রগুলো সবসময় জটিল অবস্থায় থাকবে আর তুমি বারবার সমস্যায় পড়বে। তাহলে আসলে কি তোমার ভুল গুরুজি? এখন এক এক করে তোমাকে সেই ভুলগুলো সম্পর্কে জানাবেন, সামনে ভিডিওতে সমাধানগুলোও দেবেন। তাই যারা আজকের ভিডিওটা এখান পর্যন্ত দেখেছে তারা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ আজকের এই ভিডিও তোমার জীবন বদলে ফেলবে, এক এক মুহূর্ত কি সুন্দর করে তুলবে। কিন্তু যদি তুমি এই ভিডিওকে উপেক্ষা করো, শেষ পর্যন্ত না দেখো, গুরুজি বলছেন তোমার থেকে বড় দুর্ভাগা আর কেউ হবে না। তাই গুরুজির আদেশ মেনে এই ভুলগুলো বুঝে নাও, তোমার গ্রহগুলো সঠিক অবস্থায় চলে আসবে এবং শক্তিশালী ফল দিতে শুরু করবে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো প্রতিদিন এই ভুলটা করে, যেমন সকালে ঘুম থেকে উঠে সরাসরি মোবাইল হাতে তুলে নেয়, হাত ধয় না, মুখ ধয় না। তাদের এমন কাজ করাটা তাদের রাহুর রাগের শিকার বানাতে পারে, এটা মাথায় রাখবে। কখনো কখনো কিছু মানুষ রাতে ঘরে মিথ্যা বার্তন এমনভাবে এইগুলো ছেড়ে দেওয়া হয়, তাদের ধারণা থাকে যে সকালে কাজের বউ এসে এই নোংরা বাটি বাসন ধুয়ে দেবে, আমরা তো সেই কাজের বউকে টাকা কেন দিচ্ছি, আমরা কেন নোংরা বাসন ধুই? এমন চিন্তাধারায় রাতভর বাড়িতে নোংরা বাসন পড়ে থাকে আর সকালে বাড়ির ভিতরে পুরোটা নেতিবাচকতা ছড়িয়ে পড়ে এবং বাড়ির প্রধানের গ্রহ দোষ হয়ে যায়। তাই এই ব্যাপারে তোমাদের খুব সতর্কতার সঙ্গে খেয়াল রাখতে হবে। একসঙ্গে কিছু মানুষ নিজেদের ভুলে যায় যে আমাদের বাড়ির মন্দিরটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
যদি তোমার বাড়ির মন্দিরে জাল জমে, ময়লা হয়, বাড়ির মন্দিরে শিবলিঙ্গ থাকে আর সেটা খুব বেশি ময়লা হয়, ধুলো জমে, তাহলে এমন করলে গৃহের নক্ষত্র খারাপ হয়ে যায় আর মানুষ সমস্যায় পড়ে। এই ব্যাপারটা ভালো করে মাথায় রাখো। আর ভুলেও না হয় স্নান না করে ভগবানের মন্দিরে যেও না, স্পর্শও করো না, এটা অনেক জরুরি। সঙ্গে অনেকেই বৃহস্পতিবারের দিন চুল কেটে নেয়, এতে তাদের রাহু খারাপ হয়ে যায়। মঙ্গলবারের দিন মদ্যপান করে, এতে তাদের জীবনে সমস্যা আসে। যদি তুমি কারোর বিয়েতে যাচ্ছ তাহলে ভুলেও কালো কাপড় পরো না, কারণ এটা জীবনে বড় বড় সমস্যা ডেকে আনে। আর তাছাড়া তোমার বাড়ির রান্নাঘরে ঝাড়ু রাখবে না, এই ব্যাপারেও বিশেষ খেয়াল রাখতে হবে, না হলে তোমার গ্রহ নক্ষত্র সবসময় বিঘ্নিত থাকবে। তুমি যতই চেষ্টা করবে জীবনে কোনো লাভ হবে না এবং সবসময় সমস্যার মধ্যে আটকে থাকবে।
এখন গুরুজি তোমাকে কিছু সাবধানতার কথা বলছেন, যা পরবর্তী তিন দিনের মধ্যে তোমার মাথায় রাখা দরকার। সাবধান হতে হবে, কারণ এই সতর্কতাগুলোই তোমাকে শত্রুদের ফন্দি থেকে বাঁচাবে। এই সতর্কতাগুলোই তোমাকে বড় বিপদ থেকে রক্ষা করবে এবং এই সতর্কতা মেনে তুমি তোমার বড় স্বপ্ন পূরণ করতে পারবে। অনেক সুখ তোমার জীবনে আসবে। প্রথমেই নিজেকে ছোট ভাবো না এবং শত্রুদের বোকা ভাবো না। কখনো কখনো তুমি খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলো যে ও তো আমার নিজের লোক, রক্তের সম্পর্ক আছে, ও আমাকে কখনো ধোকা দেবে না। গুরুজি তোমাকে সতর্ক করতেছেন, তোমার বাড়ির গোপন কথা, তোমার ভবিষ্যতের পরিকল্পনা কাউকে বলো না। বলো না তো তোমার খুব বড় ব্যবহার করা যেতে পারে, আর যা তুমি চেয়েছিলে তা হবে না। পাশাপাশি জীবন আরও কঠিন হয়ে যাবে। রাহু তোমার বড় পরীক্ষা নিতে পারে, এজন্য তোমার খুব জোরালো রাগ আসতে পারে। হঠাৎ করেই তোমার খুব বেশি রাগ লাগতে পারে, আর তুমি নিজেই দেখবে আজ পর্যন্ত কখনো এত তীব্র রাগ হয়নি তোমার। কিন্তু প্রতিটি পরিস্থিতির একটা কারণ থাকে। রাহু তোমার সম্পর্কগুলোতে সমস্যা তৈরি করতে চায়, তোমাকে সবচেয়ে দূরে একলা করতে চায়। তাই তোমাকে খুব সাবধানে থাকতে হবে।
গুরুজি তোমাকে বুঝিয়ে দিচ্ছেন, রিস যখনই রাগ আসবে তখন চুপ করে থাকো, কারণ রাগে কেউ ভুল কথা বললে বছরের পুরনো সম্পর্ক টুটে যেতে পারে। সেটা মায়ের বাবার সম্পর্ক হোক, বোন ভাইয়ের হোক বা স্বামী স্ত্রীর হোক, সব সম্পর্কের ওপর ঝুঁকি আছে। আর তোমাকে এখানে অনেক বেশি সতর্ক থাকতে হবে, সাবধানে থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, তোমার টাকার খেয়াল রাখতে হবে, কারণ টাকার অযথা খরচ হওয়ার সম্ভাবনা থাকেই বলায় চলে। সঞ্চয় আমাদের ভবিষ্যতের পুঁজি। যখন খারাপ সময় আসে তখন সঞ্চয় আমাদের বড় ভাইয়ের মতো সাহায্য করে। তোমাকে টাকা বাঁচানোর দিকে খেয়াল রাখতে হবে, কারণ খরচ করার অনেক পরিস্থিতি তৈরি হবে, আর সেখানে যদি তুমি খোলা মনি খরচ করে ফেলো তাহলে পরবর্তীতে সেটা অনেক ব্যয়বহুল হয়ে দাঁড়াবে। এটা তোমাকে অনেক সমস্যায় ফেলবে। আর যখন দরকার পড়বে তখন তোমার কাছে টাকা থাকবে না, তখন তোমার ভুলগুলো খুব মনে পড়বে। তাই গুরুজি তোমাকে সতর্ক করছ, আসন্ন সময়ের জন্য, আসন্ন সমস্যাগুলোর জন্য তোমার কাছে টাকা থাকা উচিত। কারণ আজকের দিনে টাকা দিয়েই সব ধরনের সুখ পাওয়া যায়, সব ধরনের সম্মানও পাওয়া যায়। সঙ্গে সঙ্গে তোমাকে ভুল করে কারো অধিকার ছিনিয়ে নিতে চলবে না। অনেকেই এই পৃথিবীতে কারো অধিকার কেড়ে নেয়, কারো কষ্টের টাকাও ছিনিয়ে নেয়, কারো জমি খল করে বা কারো সঙ্গে প্রতারণা করে। তোমার সাথে কেউ এমন করলেই সেটা তার নিজের কর্মফল, কিন্তু তোমার উচিত কারো সঙ্গে এমন আচরণ করো না, কারণ তোমার কর্মই তোমার সঙ্গী। যেমন শত গরুর ঝাঁকে বাচ্চা গরু তার মাকে চিনে নিয়ে তার পেছনে পেছনে চলে, তেমনি আমাদের কর্মগুলো আমাদের সঙ্গী হয়। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমাদের কর্মই আমাদের চিনিয়ে দেয়। চিন্তা করো আর আমাদের পেছনে পেছনে চলতে থাকো। ভালো কাজ আমাদের ভালো ফল দেয়, আর খারাপ কাজ আমাদের খারাপ ফল দেয়। এই জন্যই গুরুজি তোমাকে বলেছে, কারো অধিকার হাতছাড়া করো না, না হলে সামনে তোমার এমন ফাঁদ পড়বে, তোমার সঙ্গে এমন জবাব হবে যে তুমি রাস্তায় পড়ে যাবে। এখনো সময় আছে নিজেকে সামলাতে।
যদি তোমার মনেই কারো সুযোগ নেওয়ার কথা আসে, কারো সাথে প্রতারণার চিন্তা মনে আসে, তাহলে খুব সতর্ক থাকো। কালকে সেই পরিস্থিতি তোমার সাথেও হতে পারে। এই কথা খুব ভালো করে বুঝেন।
সঙ্গে সঙ্গে তোমাকে কোনো কাজ করতেই হবে। তুমি নতুন কোনো কাজ শুরু করছো বা বড় কোনো পরিকল্পনা করছো, যাই হোক না কেন, কোনো কাজ শুরু করার আগে একবার তোমার বাবা বা মায়ের সঙ্গে সেটা নিয়ে কথা বলো। ওরা হয়তো বয়স্ক, জীবনভর কাজ শেষ করে ফেলেছে, কিন্তু তুমি যখন ওদের সঙ্গে বসে বলবে আমি এটা করতে চাই, তুমি কি মনে করো আমি এটা করা উচিত, ওরা খুব ভালো লাগবে, বুঝবে তুমি এখনও তাদের সম্মান করো। যদি তুমি এটা করো তাহলে ওদের জীবনের অনেক দুঃখ কমে যাবে, শরীরের অনেক সমস্যা নিজেরা ঠিক হয়ে যাবে, তারা মন থেকে খুশি থাকবে। তাই গুরুজি তোমাদেরকে বলতে চায়, তোমার মা বাবাকে খুশি রাখো, তাদের সব ইচ্ছে পূরণ করো, তাদের সাথে বসে সময় কাটাও, তাদের সাথে বসে খাওয়া দাওয়া করো। কারণ এই পৃথিবীতে সবচেয়ে ধনী সেই মানুষ যার মা বাবার আশীর্বাদ তার মাথার ওপর আছে। যে তার মা বাবাকে কষ্ট দিয়েছে সে মানুষ আজ না কাল অবশ্যই ভোগান্তি পাবে। সে সবসময় কাঁদতে থাকবে আর এই পৃথিবী তার থেকে অনেক এগিয়ে যাবে, কিন্তু সে শুধু মুখ ফেলে দেখবে। তাই তোমাকে সবসময় সমস্যার মুখোমুখি হতে হবে। তাই তোমার দরকার হবে বড়দের আশীর্বাদের। আর তুমি সবসময় নিজেকে বড়দের সঙ্গে যুক্ত রেখো। সাথে সাথে যদি কোনো অপরিচিত লোক তোমাকে কোনো তথ্য বা পরামর্শ দেয়, সেটাকে মানতে হবে না, এটা মাথায় রেখে চলবে। যদি তুমি এমন কারো পরামর্শ মেনে নিজের জীবনে প্রয়োগ করো, তাহলে টাকা যাবে, সম্পর্ক নষ্ট হবে, আর তুমিও বড় সমস্যায় পড়বে। এটা বুঝে রাখো, না হলে বলবে গুরুজি তো আমাদের বুঝিয়েছিলেন, আমরা সেটা মানি নেই। আমরা তোমাকে দুই তিনটে সহজ উপায় বলতে চাই, এই উপায়টা করে ফেলো, বাড়িতে শান্তি থাকবে, টাকা পয়সার আসা যাওয়া ঠিকঠাক থাকবে, সম্পর্কের কষ্ট দূর হয়ে যাবে, আর সবকিছু ভালোভাবে চলতে শুরু করবে। তোমার যা করতে হবে, যখনই শুক্রবার আসে সকালে লক্ষ্মী দেবীকে সাদা রঙের ফুল বা সাদা রঙের মিষ্টি চড়াতে হবে। তুমি দুধের ক্ষীরের ভোগও দিতে পারো, এটা খুবই ভালো উপায়। অনেকেই এই উপায়ে লাভ পেয়েছে, এটা পরীক্ষিত উপায়, তুমিও করে দেখো, লাভ হবে। আর একটা সন্ধ্যার উপায় বলছি, তোমার বাড়ির প্রধান দরজায়, ওই প্রধান দরজায় তোমাকে একটা ঘিয়ের আর একটা তেলের দীপক, মানে হলো বাম দিকের ঘিয়ের দীপক আর ডান দিকের তেলের দীপক জ্বালানো।
প্রতিদিন এইভাবে করো, তোমার অসাধারণ ফলাফল দেখতে পাবে। পিতৃদেবতা খুশি হবেন, কুল দেবতারা খুশি হবেন, আটকে থাকা সব কাজ এগিয়ে যাবে, সব ধরনের সুখ তোমার জীবনেই আসবে। আর যা তুমি বছরগুলো ধরে পেতে চেয়েছ সেটা যে কোনো অবস্থায় তোমার হবে। সঙ্গে সঙ্গে রাতে যখন তুমি ঘুমোতে যাবে তখন তোমার প্যাকেটে বা সিকিউরিটি বক্সে লাল কাপড়ে বাঁধা একটা রূপোর কয়েন রাখবে এবং মন্ত্র পড়বে ওম শ্রী মহালক্ষ্মী নামো। এই মন্ত্র একুশ বার পড়বে, তারপর ঘুমিয়ে পড়বে। পরের দিন থেকেই তোমার টাকা আসা আর বরকত অসাধারণভাবে বাড়তে থাকবে। আর এমন একটা দারুণ প্রভাব তোমার জীবনে দেখতে পাবে যে তোমার এক একটা স্বপ্ন পূরণ হয়ে যাবে, তুমি সবকিছুর যোগ্য হয়ে উঠবে। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলবে না, সাথে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।